হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? তো আজ আমি আপনাদের সাথে একটি অ্যান্ড্রয়েডের গুরুত্বপূর্ণ অ্যাপ শেয়ার করব, যেই অ্যাপসটি কাজ হচ্ছে আপনার মোবাইলে malware ভাইরাসটি যাতে না আসে, তো এই সফটওয়্যারের মাধ্যমে আপনি সেটা বন্ধ করতে পারবেন। আমরা সবাই জানি যে malware ভাইরাসটি কতটুকু Dangerous ভাইরাস। তো এটা হচ্ছে যে আমাদের মোবাইলের কিছু অনেক বড় বড় ক্ষতি করে ফেলে। সেটা হচ্ছে যে আপনার মোবাইলে অনেকে আমাকে কমেন্টস করছে, ভাই আমার মোবাইলে তেমন বেশি সফটওয়্যার নাই, তারপরও আমার মোবাইলটা স্লো কাজ করতেছে, আমার র্যাম হচ্ছে 1 জিবি, এখন কি করতে পারি? এটার কারণটা হচ্ছে যে আপনার মোবাইলে malware ভাইরাসটি আছে। এটা আমি বলবো যে এটা কোনো অ্যান্টিভাইরাস সফটওয়্যার না, অ্যান্টিভাইরাস সফটওয়্যারের মতো আপনার মোবাইলে দেখা যায় অনেক ধরনের ফাইল আছে, যে ফাইলগুলো আপনার শুধু শুধুই ডাউনলোড হয়ে গেছে নেট থেকে এবং কোনো সফটওয়্যারের মাধ্যমে এই ফাইলটা আপনার মোবাইলে চলে আসছে। তো এই ফাইলটাও আপনার মোবাইলে হতে পারে যে ওই ফাইলটা আপনার malware virus. তো এটা আপনি বুঝতে পারবেন এই সফটওয়্যারের মাধ্যমে যখন আপনি স্ক্যান করাবেন মোবাইলটা, তো আপনার মোবাইলের যাবতীয় ডাটা সফটওয়্যার সবগুলো আপনার চেকিং করবে, আপনার মোবাইলের জন্য ক্ষতিকর সব সফটওয়্যারগুলো ডিলিট করে দেবে। আরেকটা সমস্যা হচ্ছে যে আমাদের মোবাইল যখন আমরা মেমোরি কার্ড, মোবাইলের মেমোরি কার্ড দেখাচ্ছে কয়দিন পর পর ফরম্যাট হয়ে যাচ্ছে বা ফরম্যাট চাচ্ছে, নতুন মেমোরি কিনছেন তারপরেও এখানে বারবার ফরম্যাট চাচ্ছে, তো দেখা যায় যে মেমোরি কার্ডটা নষ্ট হয়ে যাচ্ছে। তো এটার কারণও হচ্ছে আপনাদের মোবাইলে malware ভাইরাসটি আছে। তো এটা আপনার খুব সহজেই আপনি এই সফটওয়্যারটির মাধ্যমে আপনার মেমোরি কার্ডটি রক্ষা করতে পারবেন। তো চলুন দেখা যাক সফটওয়্যারটি কী। প্লে স্টোরে যাব, প্লে স্টোরে এখানে লিখবো anti malware, ANTIMALWARE, malware, anti malware. Just আপনি এটা লিখলেই সফটওয়্যারটি পেয়ে যাবেন। এই যে দেখতে পাচ্ছেন 5 মিলিয়ন ডাউনলোড করছে। Protect you from malware, infected apps, PUPS and threats, মানে আপনার মোবাইলটা প্রটেক্ট করে malware থেকে, আর ইনফেক্টেড অ্যাপস মানে বাজে যে অ্যাপস সফটওয়্যারগুলো আছে এগুলো থেকে আপনার মোবাইলটি রক্ষা করবে। আপনার এই যে দেখতে পাচ্ছেন এখানে কিছু স্ক্রিনশট দিছে, এই সফটওয়্যারটি আপনার ফোনে ইনস্টল করবেন, জাস্ট আপনি ওপেন করবেন। ওপেন করলে ডাটা অ্যাক্সেসটা আপনি এনেবল করে দেবেন, আমি অলরেডি এনেবল করছি। তো আপনার মোবাইলটি আপনি এটা তেমন বোঝানোর কিছু নেই, জাস্ট আপনি স্ক্যানিং করবেন। স্ক্যানিং করলে দেখতে পারবেন আপনার মোবাইলের যে ডাটাগুলো আমাদের ডাটা ফাইল আছে, ডাটা ফাইলগুলো আপনার মোবাইলের জন্য ক্ষতিকর, সেগুলো আপনাকে এখানে শো করবে। তো শো করলে আপনি সেগুলো আপনি ডিলিট করে দিবেন এবং কোনো অ্যাপসে যখন যাবেন আপনাকে অটোমেটিক এটা বলবে যে আপনার মোবাইলটির মধ্যে এই সফটওয়্যারটির মধ্যে malware virus আসার সম্ভাবনা আছে, তো আপনি সেটা ডিলিট করে দিবেন। অনেক ধরনের সফটওয়্যার হয়তো বা এই ধরনের মানে আপনার দেখাতে পারে, তো আপনার প্রয়োজনীয় সফটওয়্যারগুলো রেখে বাকিগুলো ডিলিট করে দিবেন। যে আপনার মোবাইলটা আগে আপনার মোবাইল এবং মেমোরি কার্ডটা রক্ষা করতে হবে, তারপর হচ্ছে আপনি সফটওয়্যার ব্যবহার করুন। ফিক্স নাও, এরকম আমার মোবাইলের মধ্যে প্রবলেম আছে, তো আমাকে বলতেছে ফিক্স করতে, মানে এটার সমাধান করতে। তো রিসার্চিং, এই যে দেখতে পাচ্ছেন এরকম চেক ইস্যু ইফেক্ট। তো এরকম আপনার এখানে আমার এখন ভিডিওটা রেকর্ড করতেছি, তো গ্র্যান্ট স্টোরেজ অ্যাক্সেসটা এখানে এনেবল হচ্ছে না। তো আশা করি আপনারা এটা পারবেন। আপনার মোবাইলের যখন আপনি কোনো একটা সফটওয়্যারে যাবেন তখন এটা আপনাকে বলবে যে এই সফটওয়্যারের মাধ্যমে আপনার malware ভাইরাসটি চলে আসতে পারে। এবং আমরা যখন লিঙ্কে ক্লিক করি তখন দেখা যায় একটার পর একটা শুধু আপনার অনেক ধরনের লিঙ্ক আছে যেগুলো আমরা ক্লিক করলে আপনাকে শুধু শুধু অন্য আরেকটা লিঙ্কে নিয়ে যায়। তো যার ফলে আপনার মোবাইলটি হ্যাকিং হতে পারে, আপনার ইমেল আইডি এবং অন্য কিছু, আপনার ফেসবুকটা হ্যাকিং হয়ে যেতে পারে। তো এই সফটওয়্যারটি অবশ্যই আপনার জন্য গুরুত্বপূর্ণ আমি বলবো। তো অবশ্যই আপনি ব্যবহার করতে পারেন। এটা অ্যান্টিভাইরাস সফটওয়্যার না, জাস্ট আপনার অ্যান্টিভাইরাস ইউজ করতে পারেন, এই সফটওয়্যারটিও আপনার ফোনে পাশাপাশি ইউজ করতে পারেন। তো সবাই ভালো থাকবেন, bangla tech চ্যানেলের সাথেই থাকবেন। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। শেয়ার করলে অবশ্যই আমি আপনাদের মাধ্যমে হেল্পফুল হব। আমার চ্যানেলটাকে আমি চাচ্ছি যে আরও বিশাল আকারে নিয়ে যেতে, তো অবশ্যই আমাকে হেল্প করবেন। তো সবাই ভালো থাকবেন।